এন ব্যানার্জি রোড হয়ে আমেরিকান যে সেন্টার আছে সেখান থেকে আপনাদের নিয়ে যাব রানী রাসমণি ঠাকুর দালান বাড়ি এই হলো এসএন ব্যানার্জি রোড আর এই হলো আমেরিকান সেন্টার এইখান থেকে আপনাদের নিয়ে যাব রানী রাসমণি ঠাকুর দালান বাড়ি বলতে সাধারণত তা যান বাজার বাড়িকে বোঝানো হয় এই হলো দালান বাড়ি এখানে দুর্গা পুজো অনুষ্ঠিত হচ্ছে দু হাজার পঁচিশে এবং এখানে রামকৃষ্ণ পরমহংস দক্ষিণেশ্বর কালীবাড়িতে যাওয়ার আগে মন্দিরের পুরোহিত হিসাবে ছিলেন এই বাড়ি একটি ঐতিহ্যবাহী বনিদি বাড়ির উদাহরণ যা শুধু অভিজাতই নয় বরণ ইতিহাস এবং সংস্কৃতি ধারণ এটি ছিল রাসমণির বাসভবন সেখানেই তার বিখ্যাত দুর্গা অনুষ্ঠিত হয় তা পরবর্তীকালে তার মেয়েদের মাধ্যমে পরবর্তী প্রজন্ম চলে যায় এই হলো। রানি রাসমণি ঠাকুরদালান বাড়ি এখানে যে পুজো অনুষ্ঠিত হচ্ছে দু হাজার পঁচিশে সেইটা আপনাদের কাছে তুলে ধরছি রানি রাসমণি ছিলেন একজন মানবদরদি জমিদার যিনি আঠেরোশো বারো সালের দিকে দক্ষিণেশ্বর কালীবাড়ির জন্য জমিদান করেছিলেন এবং তার জীবনকালে যানবাজারের বাড়িতে নানা জনহিতকর কাজ করতেন তার ঠাকুরদালান বাড়ি ছিল তার নিবাসস্থল সামাজিক কাজের কেন্দ্র এই বাড়িতেই অনুষ্ঠিত দুর্গা খুব বিখ্যাত পুজোটি পরবর্তীকালে তার মেয়েদের পরিবারের মাধ্যমে তিন বাড়ি পুজো নামে পরিচিত লাভ করে যার মধ্য রয়েছে চৌধুরী বাড়ি হাজরাবাড়ি বিশ্বাসবাড়ি রামকৃষ্ণ পরামংশ দক্ষিণেশ্বর প্রধান পুরোহিতের হিসাবে নিযুক্ত হওয়ার আগে রানী রাসমণি বাড়িতে কাজ করতেন এটি তার বাড়ির একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দিক এই হলো রানী রাসমণির এখানে একটা মূর্তি ফুটিয়ে তোলা হয়েছে ঐতিহ্য স্থাপত্য ঠাকুরদালান বাড়িটি শুধু একটি ঐতিহাসিক স্থান নয় বরং এখানে বাংলার স্থাপত্য ঐতিহ্যকে বহন করে এর খিলান ও করিকাটের জড়িয়ে আছে বহু পুরোনো ইতিহাস অভিজাতের ছোঁয়া ঐতিহ্যবাহী দুর্গা অংশ হিসাবে এই বাড়িটি গুরুত্ব অপরিসীম এটি রামকৃষ্ণ পরামংশের জীবনের একটি অংশীদার এবং তার আধ্যাত্মিক ও ঐতিহ্য একটি কেন্দ্র এটি বাংলার বনেদি বাড়িগুলির একটি উদাহরণ যা সামাজিক ও সংস্কৃতি ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে ঠাকুরদালান বাড়িতে আলপনা দেখুন এখানে একটা হাঁস রেখেছে তারপরে এখানকার প্রতিমা দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে এক চালেতে সেটাও আপনাদের তুলে ধরলাম আর এখানেও রানী রাসমণিকে ফুটিয়ে তোলা হয়েছে দালান বাড়িটি শুধু একটি ঐতিহাসিক স্থান নয় এখানে বাংলার স্থাপত্য ঐতিহ্য বহন করছে দেখুন এবং খিলন এবং কড়িকাঠ জড়িয়ে আছে বহু পুরনো ইতিহাসে অভিজাত্যের ছাওয়া দালান বাড়িতে দেখুন এখানে কত সুন্দরভাবে রামকৃষ্ণদেব মা সারদা আর এখানে রাধা কৃষ্ণকেও ফুটিয়ে তোলা হয়েছে আর এই হচ্ছে মা দুর্গা এখানে বিরাজ করছে আর এখানে নারায়ণেরও একটা ইয়ে বসানো রয়েছে শিলা সেটাও ফুটিয়ে তুলেছে কত সুন্দরভাবে ঢাকে সাজে এক চালায় এই মূর্তি গড়ে উঠেছে কত সুন্দরভাবে এখানে এসে আপনারা আসবেন ঐতিহ্যবাহী এই বাড়িতে নমস্কার বন্ধু ঐতিহাসিক হচ্ছে ঠাকুর দালান বাড়ি রাসমণি মনির বাড়িতে এনে প্রতিমা দর্শন করালাম এবং অনেক কিছু জানতে পারলাম তা এইটা দেখার পর যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করবেন আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি আইকম বটমটা টিপে দেবেন আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী আপনাদের নিয়ে যাচ্ছি রানী রাসমণি দুর্গা পুজো করেন মোহন বিশ্বাস বাড়ির সাথে সম্পর্কিত যদিও রানী রাসমণি স্বয়ং তার নিজের বাড়িতে দুর্গা পুজো প্রচলন করেছিলেন তবে মোহন বিশ্বাস তার জামাতা হিসাবে পরবর্তী এই পুজোর দায়িত্ব গ্রহণ করেন এই পুজোটি মথুরামোহন বিশ্বাসের পরিবার দ্বারা পরিচালিত হয় এবং এইটি কলকাতার একটি পরিচিত ঐতিহ্যবাহী দুর্গা পুজো হিসাবে পরিচিত দেখুন দুর্গা দালান কত সুন্দরভাবে এই মথুরামহ বিশ্বাসের বাড়ি গড়ে উঠেছে দুর্গাপুজোর সূত্রপাত রানী রাসমণি বাড়ির দুর্গা প্রচলন করেন তার শ্বশুর প্রীতিরাম দাস সতেরোশো নব্বই সালে পরবর্তী হচ্ছে আঠেরোশো ছত্রিশ সালে রাসমণি নিজের এই পুজোর দায়িত্ব গ্রহণ করেন মথুরা মোহন বিশ্বাসের ভূমিকা রানী রাসমণির কনিষ্ঠ কন্যা জগদম্বা এবং মথুরা মোহন বিশ্বাস অন্য অন্য বংশধরদের দ্বারা এই পুজো পরিচালিত হয় রানী রাসমণির জামাতা হিসাবে মথুরা মোহন বিশ্বাস এই ঐতিহ্যবাহী দুর্গা পুজোর সাথে যুক্ত ছিলেন এবং এর পরিচালনা বিকাশের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন দেখুন এখানকার যে প্রতিমা কত সুন্দরভাবে গড়ে উঠেছে ঢাকে সাজে এখানে আর এই দেখুন এখানকার যে পিলার বিশিষ্ট কত মোটা পিলার দিয়ে এই বাড়ি গড়ে উঠেছে খিলান বিশিষ্ট এ দালান এখানেও দেখুন এক চালার এতে আর ঢাকের সাজে প্রতিমা রানী রাসমণি জমাতা হিসাবে মথুরা মোহন দুর্গা পুজোর সাথে যুক্ত ছিলেন এবং তার গুরুত্ব ভূমিকা পালন করেন বর্তমানে রানী রাসমণি ভবনের এই বাড়িটি বিশ্বাস বাড়ি পুজো নামে ডাকা হয় এটি কলকাতার অন্যতম এবং অভিজাত পূর্ণ বনেদি বাড়ি দুর্গা পুজোগুলির মধ্যে একটি এখানে হাড়িকাট আছে এখানে চালকুমড়ো বলি হয় আর এই হলো দুর্গা দালান এই বাড়ির কত সুন্দর বাড়ির স্থাপত্য শৈল দেখুন করিকাঠ বিশিষ্ট এবং খিলন বিশিষ্ট নমস্কার বন্ধু রানী রাসমণি জামাতা মথুরামোহন বিশ্বাসের পারিবারিক যে দুর্গা পুজো সেটাও দর্শন করালাম তো এটা দেখার পর একটা করে লাইক করবেন যত শেয়ার করবে লোকে জানতে পারবে রানি রাসমণি রোডে তার মথুরা মোহন বিশ্বাসের যে জামাতা তারও পারিবারিক পুজো হয়ে থাকে এবং যা এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন মা দুর্গা বাবু রাজচন্দ্র দাস রানী রাসমণি বসতবাড়ি পূজা বর্তমানে রাজা ও রানী দ্বিতীয় কন্যা কুমারী চৌধুরী জামাতা মোহন চৌধুরী বংশধর দ্বারা এই পূজা পরিচালিত হয় আঠেরোশো থেকে প্রচলন শুরু হয় এই হলো ঢোকার মূল গেট তরুণ হচ্ছে বাবু রাজচন্দ্র দাস ও রানী রাসমণি বসন্ত বাড়ির পুজো এই হলো ঢোকার মূল তরুণ দেখুন কত পুরোনো বাড়ি আঠেরোশো চুরাশি সালের বাড়ি কাঠ দিয়ে আর এই বিম দেখুন বড়ো বড়ো বিম রানী রাসমণির জানবাজারের বাড়ি পুজো উনিশ শতকে শুরু হয় কলকাতা অন্যতম বিখ্যাত বণিদ্বীপ পুজো হিসাবে পরিচিত লাভ করে সতেরোশো তিরানব্বই সালে রাসমণির শ্বশুর প্রীতিরাম দাস এই পুজো শুরু করে যা পরে রাসমণির স্বামী রাজচন্দ্র দাস পরবর্তী রানী রাসমণি নিজে দায়িত্ব নেন এই বাড়ির পুজো কুমারী পুজো হয় লুচি মিষ্টি বোঁদে ভোগ দেওয়া হয় এবং পুরনো রীতি অনুযায়ী ঠাকুর দালানে পুরুষ মহিলা নির্দিষ্ট দিকে দাঁড়ান পুজোর ইতিহাস সতেরোশো তিরানব্বই সালে রানী রাসমণির শ্বশুর প্রীতিরাম দাস জানবাজারের বাড়িতে এই দুর্গা পুজোর সূচনা করেন দায়িত্ব হস্তান্তর প্রীতিরাম দাসের মৃত্যুর পর তার ছেলে রানী রাসমণির স্বামী রাজচন্দ্র দাস এই পুজোর দায়িত্ব গ্রহণ করেন স্বামীর মৃত্যুর পর আঠেরোশো ছত্রিশ সালে রানী রাসমণি নিজের পুজোর দায়িত্ব নেন এই পুজোর অন্যতম ঐতিহ্য বনিদি পুজোগুলোর মধ্যে অন্যতম মহালয়ের পর থেকে পুজোর তজ্জোর শুরু হয়ে যায় এবং প্রতিপথ থেকেই পুজো শুরু হয় এই পুজোর অন্য ভোগ দেওয়া হয় না বরং লুচি মিষ্টি বোধে ভোগ হিসাবে দেয়া হয় সপ্তমী অষ্টমী নবমী তিন দিনই কুমারী পুজো হয় পুরুষ ও নারীর অবস্থান পুরনো রীতি মেনে এখনও ঠাকুর দালানে বাড়ির মহিলারা প্রতিমার বাঁ এবং পুরুষেরা ডান দিকে একই সময় স্থানের, সময় ঢাক ঢোলের শব্দ ঘুম ভেঙে যাওয়ার কারণে একজন ব্রিটিশ সাহেবের সঙ্গে রানী রাসমণির কলাহ বেঁধেছিল যা রানী রাসমণি নামের একটি সূত্রে উল্লেখ করা হয়েছে ঠাকুরের বৈশিষ্ট্য শিল্পী লালু চিত্রকারের নিপুণ হাতে তৈরি করা মূর্তি এক চালা বিশিষ্ট সম্পূর্ণ হাতে গড়া কোনো ছাঁচে তৈরি নয় এই দেখুন এখানে যে ভোগ নিবেদন করা হয়েছে আর মূর্তি দেখুন এক চালা বিশিষ্ট মূর্তি বর্তমানে এই পুজোর দায়িত্ব রানী রাসমণির বড় মেয়ের বংশধরের হাতে চলে এসেছে জানবাজারের পুজোর কথা বললে এখন চৌধুরী বাড়ি হাজরা বাড়ি বিশ্বাসবাড়ির পুজোগুলো বোঝায় বর্তমানে সত্যজিৎ রায়ের এই বাড়ি ঠাকুরের মুখে আদলে দেবী চলচ্চিত্র পোস্টার এঁকেছিল এই বাড়ির আদলে দেবীর চলচ্চিত্রের পোস্টার এঁকেছিল নমস্কার বন্ধু আজ আপনাদের রানী রাসমণির যে জামাতা তার চোখ চৌধুরী বাড়ি রানী রাসমণির জামাতা চৌধুরী বাড়ির পুজো দর্শন করালাম এটা দেখার পর একটা লাইক আর যত শেয়ার করবে লোকে জানতে পারবে আর বলবো এখনও যারা সাবস্ক্রাইব করেনি আইকম বটমটা টিপে দেবেন আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন আপনারা সুস্থ থাকুন ভালো থাকুন এর পরবর্তী আপনাদের নিয়ে যাচ্ছি রানি রাসমণির যানবাজারে দাসবাড়ি বলে পরিচিত এখানে দেখুন ঢোকার মুখেই একটা মন্দির আছে গোপাল আছে কৃষ্ণ আছে আর এখানে দেখুন পুরনো কত সব মূর্তি গড়ে রয়েছে এই হলো দালান এখন এই দুর্গা দালানে পুজো হয় না এখানে কত পায়রা দেখুন আর এখানে এই যে মূর্তিগুলো দেখুন ব্রিটিশ আমলের এই দালানটা ভেঙে পড়বে বলে এখানে এখন পুজো হয় না পুজো দোতলার ওপরে হয় এই দাসবাড়ি দেখুন এই দাসবাড়ির ওপরে আপনাদের এনেছি রানী রাসমণি জানবাজারের বাড়ি এবং দুর্গা পুজোর ইতিহাস জানবাজারের প্রীতিরাম মার দাস এর আমল থেকেই শুরু প্রীতিরাম মার এই পুজোর প্রচলন করেন এরপরে তার পুত্র রাজচন্দ্র দাস পুজোর দায়িত্ব নেন রানীর পরে তার পুত্র বধূ জগদম্বা দেবী এবং পরিবারের অন্যান্য সদস্যরা এই ঐতিহ্যবাহী দুর্গা পুজো পরিচালনা করেন জানবাজারে দুর্গা পুজোর ইতিহাস হচ্ছে প্রীতিরাম মার যিনি ছিলেন একজন ধনাঢ্য ব্যবসায়ী এবং রানি রাসমণির শ্বশুর তিনি এই পুজোর প্রচলন করেন রাজচন্দ্র দাসের ভূমিকা প্রীতিরাম মৃত্যুর পর তার পুত্র রাজচন্দ্র দাস জমিদারি পুজোর সম্পূর্ণ দায়িত্ব গ্রহণ করেন রানী রাসমণি নিজের উদ্যোগে এই ঐতিহ্যবাহী দুর্গা পুজো চালিয়ে যান তার মানব দরদি ও পরোপকারী মানসিকতা এই দুর্গা পুজো অন্য দেয় আড়াইশো বছরেরও বেশি পুরনো এই পুজোর ঐতিহ্য আজও জানবাজারে রানী রাসমণির বাড়ি বজয় রয়েছে এই বনেদি বাড়ির পুজোগুলোতে পারিবারিক প্রথা নিয়ম আচার ও বৈচিত্র্য দেখা যায় যা বাংলা দুর্গা পুজোর ইতিহাসে অনন্ত গুরুত্বপূর্ণ এখানকার প্রতিমা দেখুন কত সুন্দরভাবে আর এখানে কত চিত্র অঙ্কন করে ফুটিয়ে তোলা হয়েছে এই দাসবাড়িতে দেখুন আর সেই করিকাঠ বিশিষ্ট এখানে মাঘ তারাকে ফুটিয়ে তোলা হয়েছে প্রত্যেকটা জায়গায় দেখুন এই ওপরে বাড়ির ওপরে এগুলো কত সুন্দর পুরনো বাড়ি এখানে সব পরিবারের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে এই বাড়ির দাস বাড়ি দেখুন কত চিত্র ফুটিয়ে তোলা হয়েছে কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই বাড়ি আর এখানে দেখুন এই সেই কাঠের সিঁড়ি আড়াইশো তিনশো বছরে সেই আর কড়ি এ দেখুন কত সুন্দরভাবে এই বাড়ি করে এখানে জগন্নাথ দেবেরও একটা মূর্তি আছে দেখুন সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি এর ঐতিহ্যবাহী আর এই হচ্ছে দালানে পুজো হতো করে নিয়ে গেছে যেহেতু এখনো রিপেয়ারিং হয়নি বলে আর এখানে দেখুন বেলগাছ আছে তারপরে কত আমলের মূর্তি সব তুলে তুলে ধরা আছে সেগুলো আপনাদের তুলে আর ধরেন নমস্কার বন্ধু আজ দাসবাড়ি রানী রাসমণির পুজো দেখালাম দুর্গা পুজো এটা দেখার পর একটা লাইক আর যত শেয়ার করবে লোকে জানতে পারবে যারা সাবস্ক্রাইব করেনি আইকম বোটামটা টিপে দেবেন আমি যখন কোনো প্ল্যাটফর্ম বনাবো আপনারা পেয়ে যাবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন জয় মত